আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে হচ্ছে রেডি হয়ে বাবুদেরকে নিয়ে আমি একটু মায়ের বাসায় যাব। আম্মু একটু অসুস্থ ছিল, তাই আম্মুকে দেখতে যাচ্ছি। আমার ভাইয়ের বউ একটু অসুস্থ, তাকে একটু দেখতে গেলাম। সব কিছু নিয়েই আজকের ভিডিও। ফার্স্টে বাবুদেরকে রেডি করলাম, রেডি করে এই তো বেরোয় পড়লাম। অটোর মধ্যে খুব দ্রুতর উপর রেডি হচ্ছিলাম, তো এই জন্য আর কিছু ক্লিপ নিতে পারিনি। এই তো অটোর মধ্যে তারা দুই ভাই খুব খুশি, নানুর বাসায় যাবে এই কারণে। সেই কখন থেকে বলছে আম্মু রেডি হও তাড়াতাড়ি, যাবা না নানির বাসায় যাবা না। আমরাও ছোটোবেলায় ভাবছি যে এমন করতাম, নানুর বাসায় যাওয়ার কথা শুনলে আমাদেরও খুশি হতো এমন ছোটোবেলায়। আমার দুই ছেলেও তার থেকে কম না। এই তো আমরা যাচ্ছি, এই আমার ছেলের দুষ্টামি। এই তো আমরা যাচ্ছি, যে আমরা হচ্ছে মোড়ের উপরে নামবো। তারপরে এই যে সামনে এখানে যে অনেকগুলো গাড়ি থেমে আছে না ডান সাইডে, এই সাইডে পার করে দিবে। ওই সাইডে নামার পরে আমার ভাইয়া এসে নিয়ে যাবে। এই তো ভাইয়া আসছে আমাদেরকে নিতে, গাড়িতে করে নিয়ে যাচ্ছে। ওখানে ডাইরেক্টই চলে যেতাম, ওখান থেকে গাড়ি উঠে তো অনেকক্ষণ মানে খুব ভিড় ছিল, এই কারণে আর কি দুই বাচ্চা নিয়ে আর ভ্যানে বা অটোতে যাইতে চাইলাম না। ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়া আসলো, ভাইয়া এসে এই তো নিয়ে যাচ্ছে। আর আমার ছেলে আর তার মামা দুইজন খুব আকারে গল্প করতে করতে যাচ্ছে। বলছে মামি অসুস্থ তোমার, বলছে ছোটো মামা কি করে, বলছে ছোটো মামা ঘুমাচ্ছে। তো মামাকে সে শিখাই দিচ্ছে যে কিভাবে ডাকতে হবে। যে এই তো আমার বড় ছেলে তার মামা, মামাকে বলছে চলো মামা বাইরে বেড়াইতে যাই। দুই ছেলেকে নিয়ে তার মামা বাইরে বেড়াইতে যাচ্ছে। এই তো আম্মু আবার আমার ছেলের সঙ্গে একটু ইয়ার্কি করলো। এই তো তারা দুইজনে এবার বেড়াইতে যাচ্ছে মামার সঙ্গে করে নিয়ে। এই তো আমার ভাবিও এদিকে অসুস্থ। এই তো আম্মু আবার রান্না করছে দেখছে, আর আমার ছোট ছেলে এসে হাঁসকে তাড়াচ্ছে, হাঁস দেখে হাঁসকে তাড়াচ্ছে। তারপরে এই তো আমাদের আবার এদিকে হচ্ছে ঝড় হয়েছিল, তো এটা হচ্ছে গন্ধভাদালের পাতা, এটাতে বেটে বড়া খেতে হয় ডাউল দিয়ে। আবার সে খুব খুশি আনন্দ আমার দুই ছেলে নানুর বাসায় এসে। এই তো এদিকে আমার ভাবিও খুব অসুস্থ বলতে একটা দুর্ঘটনায় আমার ভাবির হচ্ছে পার এই মানে গোড়ালির সাইডে পা ভেঙে গেছে। এই তো আমার ভাবিও অসুস্থ, এই যে আমার ভাবিকে দেখাই দিলাম। তারপরে এই তো আমার দুই ছেলেরা বেড়ায় বেড়াচ্ছে। এদিকে আম্মু মাছের তরকারি রান্না করছিল, আর এদিকে দেখলাম মুরগি রান্না করছিল। আম্মু একটু অসুস্থ ছিল, আবার ভাবিও অসুস্থ ছিল, দুইজনকেই দেখতে গিয়েছিলাম। এই তো মায়ের বাসায় আসলে মা তো আর না খাওয়াই ছাড়ে না।
এই তো তারপরে আমার ছেলেদেরকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করার পরে সন্ধ্যা লেগে গেছে, আমি আবার বাসায় যাব। আম্মু আবার খুব তাড়াতাড়ি করছিল, আম্মু আবার মুরগি দেখাচ্ছিল এখান থেকে। আম্মু একটা মুরগি আর একটা মোরগ দেবে সেই জন্য দেখাচ্ছিল আঙুল দিয়ে। এখন সন্ধ্যা লেগে গেছে, হাঁস মুরগি ঘরে উঠবে তাই ধরবে, তাই এখন দেখেন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার অন্ধকার। এদিকে আবার সন্ধ্যা লেগে আসছে, দেখছি পাখিগুলো তার গন্তব্যস্থলে যাচ্ছে তার বাসাতেই। যে পাখির বাসা খেজুর গাছে পাতার সঙ্গে কি সুন্দর পাখির বাসা বেঁধে রাখছে, দেখতে পারছেন? এগুলো দেখি মাঝে মাঝে মেলাতে বা কিছুতে দেখি যে পাখির বাসা টাইপের কিছু একটা বিক্রি করে। তারপরে এদিকে সন্ধ্যা হয়ে আসছে, আম্মু আবার তাড়াতাড়ি মালটা গাছে মালটা ধরছিল, তাই আম্মু হচ্ছে তাড়াতাড়ি করে মালটা ছিঁড়ছিল, যদি আজান দিয়ে দেয়, আজানের পর তো আর গাছ থেকে ফল বা ফলের পাতা এগুলো তো ছেঁড়া যায় না, সেহেতু আম্মু তাড়াতাড়ি করছিল। আম্মু আমাকে ফলগুলো দেবে, বাসায় আমি নিয়ে আসবো, বাবুদের জন্য দিয়ে দিচ্ছিল, যেহেতু আমি থাকবো না। এই তো আমি আবার হচ্ছে একটা মালটার সঙ্গে ইয়ার্কি করে করে ছবি উঠাচ্ছিলাম। এই তো আম্মু আমাকে মালটা তুলে দিচ্ছে একে একে। এদিকে আবার দেখছি আম্মুর ছাগল, এই তো আম্মুর ছাগলকেও একটু ছবি তুলে নিলাম। এই তো এখনও কিন্তু দেখেন রাত হয় নাই, আমার ক্যামেরাতে ফার্স্টে একটু অন্ধকার দেখা যাচ্ছিলো তাই মনে হচ্ছে রাত হয়ে গেছে, কিন্তু এখনও রাত মানে সন্ধ্যার আজান দেই নাই। এই তো আম্মু আমাকে একে একে তিনটা পেরে দিল, আর একটা দেবে চারটা দিয়ে দিল। মানে এখানে ছোট গাছ তো যেহেতু অল্প ধরছে সবাই মিলেই খেতে হবে। এই তো ছাগলটাকে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে হাঁস তার ঘরের ভিতরে যাচ্ছে, সন্ধ্যা লেগে গেছে। এই তো এটা হচ্ছে চিনি হাঁস এইগুলো। এই তো আম্মু আমাকে এই যে মালটাগুলো দিয়ে দিল, এগুলো আমি নিয়ে যাচ্ছি, নিয়ে এখন আমার বাবুকে দেখাবো, দেখো নানু দিয়েছে। দেখেন আমার ছেলের একটু মানে হচ্ছে কেমন করে সেটা দেখে নেন। এই তো আমার ছেলে আসছে, এই যে আমি যে বলছি দেখো নানু দিয়েছে কে খাবে, বলছে আমিই খাবো সব। এই তো আম্মুর মুরগি রান্না করা শেষ, এখন খাওয়া দাওয়া করব। এবার আমাদের নিজেদের বাসায় ফেরার পালা। এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছিলাম, তখন ভাইয়ের ঘরে ভাবিকে বলতে যেয়ে দেখছি যে এক গোছা শাপলা ফুল আমার ছোট ভাই নাকি আমার ভাবিকে তুলে এনে দিয়েছে। সে আবার কেটে কেটে বোতল কেটে বোতলের ভিতরে পানি দিয়ে সেগুলো তাজা করে রাখার জন্য সে হচ্ছে এটা এখানে রেখে দিছে। আমি আবার বলছি খুব সুন্দর লাগছে, তুমি আবার আঁকড়ে ধরে রাখতে চাচ্ছ শাপলা ফুলকে, শাপলা ফুল কিছুদিন থাকবে। তারপরে এই তো আমি কিছু ছবি তুলে নিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।